এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, হুইল টাইল নির্মা সব আছে, দেব তোমার সব কাপড় কেচে। ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা। দাদা ঝুমাটা কে? ঝুমা হলো আমার বউ। এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, হুইল টাইল নির্মা সব। দাদা তোমরা কি ভাবছো আমি এ বাড়ির চাকর? না গো দাদা, আমি এ বাড়ির মালিক, সরকারি চাকরি করি, তবু আমার জামা কাপড় কাচতে হচ্ছে। আমি যদি না জামা কাপড় কাচি আমার বউ দেখলে আমার মারবে। মারলে কি হবে, বউ তো আমি খুব ভালোবাসি। তুমি যদি চাও আমি রাখবো জীবন বাজি, দুপুর বেলায় তুমি ঘুমাও আমি বাসন মাজি। তুমি যদি চাও আমি রাখবো জীবন বাজি, দুপুর বেলায় তুমি ঘুমাও আমি বাসন মাজি। যায় সে বিউটি পার্লার সুইডলিং বউটা আমার, যায় সে বিউটি পার্লার সুইডলিং বউটা আমার, পরে আছি আমি ছেঁড়া জামা। ও ঝুমা, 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 ও ঝুমা। দাদা আমাদের পাড়ায় নতুন শিবের মন্দির হয়েছে, আজকের আমার বউ যাবে বাবার মাথায় জল ঢালতে। এসে যদি দেখে যে জামা কাপড় কাচা হয়নি, জল ঢালা বন্ধ করতে আমার ঝেঁটার বাড়ি মারবে। তবে আমার মারলে কি হবে, আমার সুখের জন্য কোনো বারবি তো বন্ধ দেয়নি। তবে মিথ্যা কথা বলবো নি, আমার বাবা আমার কিন্তু ভাত দেয় না। হ্যাঁ
আসে গেল শ্রাবণ এলো রে, যাবো চল ঢালতে যাবো জল, বাঁকা দিনি গঙ্গা জল, যাবো চল ঢালতে যাবো জল। ছপক ছপক জল ভরেগা ভোলা বাবার নাম করেগা, ছপক ছপক জল ভরেগা ভোলা বাবার নাম করেগা, সবাই মিলে বম ভোলে বম বল।
যাবো চল তারকেশ্বরে চল, যাবো চল তারকেশ্বরে চল, যাবো চল তারকেশ্বর। হ্যাঁ গো মদ্য, তোমার কি কাজ সারা হলো?
করতেছি তো, মেয়েদের কাজ করবো তো আমার একটু দেরি হবে না?
এই জন্য আমি তোমার উপর রেগে যাই জানো তো।
তোমার আর রাগ ছাড়া কি আছে?
রাগ করবো না মা গো, মেয়ে মানুষটা ভুরুটা একটু শেপ করতে গেছি, সেই সুযোগে কাজে ফাঁকি মারছ।
আমি কাজে ফাঁকি মারতেছি, তোমার জামা কাপড় কাছ থেকে তোমার দেরি হয়ে যাচ্ছে।
মা গো, সকালটা একটা ব্লাউজ কেচে মদ্য উদ্ধার করে ফেলেছে।
ও বৌদি চলো চলো, ও বৌদি চলো চলো, বারোটা টোটো দাঁড়িয়ে আর তুমি গেলে তারপর ছাড়বে, কারণ তোমার টোটোটা আগে যাবে, তার পিছনের টোটো গুলো যাবে।
থাম ভাই, আমার বাসি ঘরে কাজ সারা হয়নি, সারা হোক দেখে আমি তারপর যাব।
আচ্ছা দাদা, আমার বোর হেড করে যে কোন শালা রে?
সেই দাদা বৌদির মতো মেয়ে গ্রামে আছে, বৌদি আছে বলে বাবার মাথায় জল ঢালা হচ্ছে।
হুম
ডিজে বক্সটা কে ভাড়া করেছে?
হুম
বৌদি তো। আজকে জল ঢালতে গিয়ে ব্রেক ডান্স করবে।
ও গান্ধী প প।
কান্দি প প ও করবে?
হ্যাঁ
হুম
আগে নে যা, আগে নে যা।
এই আমরা আসছি, আমাদের সময় নেই, তুমি সব কাজ ছেড়ে রাখবে।
হ্যাঁ যাও।
ভাই চলো পার কারিগা।
ভোলে বাবা,
শ্বশুর শাশুড়ির এক বালতি জল তুলে দেয় না চানের, সে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে।
তোর কে বলেছে?
আমি বলিনি, আমি বলিনি, আমি বলিনি।
ওই কে বলেছে বল? তোর বীজ ঝেড়ে দেবো মা বেদে।
ও মারে, আমি বলিনি, ওই কাকা বলেছে।
তোর কে বলেছে? কাকা বললো শুনে গাল বাদা করে চলে এলি।
তা আমি আমি বলেছি, আমি বলি আমার বউ আমার বাবা মা জল তুলে দেয় না, তোরা বলবি কেন?
তুমি এরম বলেছ?
তাই তো
বলবো না, তোমার বললে আমার রাগ হয় কত।
আমার সোনা, শুধু শুধু বাসি মুখে ঝেঁটার বাড়িটা খেলি। আমি আসি, তুমি সংসারে সব কাজ ছেড়ে রাখবে।
হ্যাঁ যাও। হ্যাঁ,
ভয় চলো পার করেগা।
ভোলে বাবা,
ভাতারের ধরে মারে, সে বলে ভোলে বাবা পার করেগা।
মাথা খাবার।
আমি বলিনি।
এই কে বলেছে? ও বলে আউটো, তোর গুলা ভাই গালে ঢুকি তো বলে আউটো।
ও মা রে, ও কাকি রে, ও মাসি রে, ও পিসি রে,
চুপ নিবুংসে চুপ, বলে আউটো পাগলা হয়েছে।
আমার মারতে যা শালা আনন্দ করতেছে।
ওই তোর কে বলেছে বল?
আমি বলিনি, ওই বৌদি বলেছে।
কে বলেছে? কোন সতীন বলেছিস? ও ভালো খাকিরা উঠাই আমার সামনে বলি আয়। ও ভালো খাকিরা আয় রে আয়। সব ভাতার নি ঘরে সব নাঙল তুলে ধরে।
তা আমি আমি বলেছি, আমি বলি আমার বউ আমার ধরে মারে, তোরা বলবি কেন?
হ্যাঁ
আমার মারতেছে আমার অসুবিধা নেই, ওরা বলার কে?
তুমি ওদের এরম বলেছো?
বলবো না, তোমার বললে আমার রাগ হয় কত।
আমার সোনা, আমি জানি আমার মদ্যের মাথা খাওয়া অত সোজা না।
হ্যাঁ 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 যাও।
আসি সব কাজ ছেড়ে রাখবে, এটা নিংড়ই নিরে আমি আর পড়তে পারবো না।
হ্যাঁ দরকার নেই।
মা গো, সে ভাতের হাঁড়ি নেতা কানি হয়ে গেছে। ভাই চলো পার করে।
ভোলে বাবা। হ্যাঁ বৌদি চলে তো যাবে, তা দাদার প্রণাম করতে যাবেন
এই না, একদম না, ও আমার থেকে বড়।
কেন?
ও চাবড়া ওটা রে, তোর মা তোর মাথা খায় না রে। ও বলে আউটো মোড়া চুলে উঁচু হাগে যা রে। আমি কত বড় গো মা? আমি ন বছরের বড়।
খুব কম দিনের বড়।
মুখ পোড়া হেগে পায়ে জল দেয় না, ওই পায়ে আমি হাত দেবো?
হ্যাঁ, আমার পায়ে কোনো কা বলে ভয় জল দিই না,
মুখ পোড়া পায়ে জল দেওয়ার ভয়ে বুট পরে হাঁকতে যায়,
ঠান্ডা লাগে,
ঠান্ডা লাগে। ও বাবার কাছে গড় করা, ওর গড় করা সমান। তুই চত
আচ্ছা বৌদি একটা কথা জিজ্ঞেস করবো?
ইয়ে চাবড়া ওটা যেন পেছন থেকে কিট হচ্ছে।
না না কিটো না, আমার চুল করছে।
তোর বাঁশ বাগানে ফেলে এমন ওগড়ে দেবো বাঁশের হোক দিয়ে কারোর দেখাতে পারবি নি।
আচ্ছা বৌদি, আগে মেয়েরা শীতেতে সিঁদুর দিত, এখন গলায় দিচ্ছে কেন?
হুম,
কাঁথা ছেড়ে দেবে বলে। আমি বলিনি, আমি বলিনি।
তোর মেরে ফেলে দেবো।
এই ভাই কাকি, তুই আমার মারছি কেন ভাই কাকি? তুই কি আমার জন্ম দিয়েছি ভাই কাকি? ভাই কাকি সবসময় আমার ধরে ধরে মারবে ভাই কাকি।
ও ও বলা উঠতো তোর বুকে ছাতা ফেলে দেবো। এই গুলো ভাই গালে ঢুকি দেবো রে, ফাঁসু করে। টুটির উপর পা তুলে নিচে পোঁটা বার করে দেবো। হ্যাঁ রু, কেন গলায় সিঁদুর দেওয়া হয়? আবার ফুস করলো কে?
দম ফেলবো নি, দরকার নেই।
ফেলবি নি, যেটায় যত ফুটো আছে বুঝি রাখ।
তুলো কিনতে পারি না।
তুই চুপ করবি? কেন গলায় সিঁদুর দেওয়া হয়? আবার ফুস। ওলা ওটা তুই খুব গুলোচ্ছি আজকে। এদের যা উৎপাত চিৎপাত করার জন্য গলায় বেঁধে নিয়ে যাওয়া হয়। তুই এক্ষুনি মর, মা কালী দিব্যি চব্বিশ ঘন্টায় চারটে বিয়ে করে চারটে স্বামী আমি জোড়া গন্ডি দেবো,
তুমি যা যন্ত্র পারবে। ও মা, ও মা বলবো ও কাকি, ও মাসি।
তোর মাথার কাটাই করে ছাড়বো। বলা উঠো।
চারটের কি দরকার? আমি কি মরে গেছি?
মায়েরি মা অহংকারের কথা না তোরা বললে হয়তো বিশ্বাস করবি নি। আমার মাল খুঁজতে হয় না, সব।